সেনাবাহিনীর আইনে সেনাবাহিনীর ক্যাম্পে রেখে তাদের বিচার করা যাবে না। তাদেরকে অবশ্যই এই ট্রাইব্যুনালের মাধ্যমে এনে ট্রাইব্যুনালের মাধ্যমে তাদের আমরা বিচার দাবি করছি। 2009 সাল থেকে 24 সাল পর্যন্ত কোনো মামলা আমরা বিচার পাইনি। আমরা নির্যাতিত। সেনাবাহিনী যারা অভিযুক্ত হয়েছে তাদেরকে ট্রাইব্যুনালে বিচার না করে সেনাবাহিনীর প্রধান চাচ্ছে তাদেরকে তাদের যে সেনা কাস্টডিতে রেখে সেখানে আরাম আয়েসে রেখে দিন যাপন করে সেখানে বিচার করতে। তো আমরা চাই, যেহেতু তারা এই গুমের সাথে অভিযুক্ত, তাদেরকে বাংলাদেশের যে আমাদের আন্তর্জাতিক ট্রাইব্যুনালের যে গুমের যে আইনের যে ধারা আছে, যে আইনের যে বিধান আছে, সে ট্রাইব্যুনালের অন্তর্ভুক্ত যেভাবে আছে, যে একজন সিভিল হিসাবে যেভাবে মানুষের বিচার হয়েছে, তাদেরও বিচার যেন সে ট্রাইব্যুনালে হয়। এটা আমরা এই এখানে যারা বিচারের দায়িত্বে আছেন এটাই আমরা প্রত্যাশা করি এবং এটাই তাদেরকে হওয়া উচিত। কারণ তাদেরকে অবশ্যই ট্রাইব্যুনালের আওতায় এনে এবং তাদেরকে ট্রাইব্যুনালের মাধ্যমে তাদেরকে শাস্তি দেওয়া হোক এবং তাদের সকলের আমরা জনসম্মুখে তাদের ফাঁসির দাবি করছি। এবং শুধু শুধু রাজনীতি আর প্রশাসনকে নিয়ে শুধু গুম করা হয় না, এবং কি এখানে আরেকটা বিষয় হলো যে আপনার এই অনেকের সাথে প্রতিহিংসায় তারা কন্ট্রাক্ট করে চুক্তির মাধ্যমে অর্থের বিনিময়, টাকার বিনিময় তাদেরকে গুম করে হত্যা করা হয়েছে এবং গুম করে রাখা হয়েছিল। আমাকে যারা গুম করেছিল সেই আপনার ডাক্তার শহীদুল বারী, মেজর সাজ্জাদ এবং সন্ত্রাসী জসিম, এরা চক্র করে এবং ব্যবসায়িক প্রতিহিংসতা দিয়ে এবং আমাকে হত্যার উদ্দেশ্যে র্যাবের সাথে চুক্তি করে আমাকে নিয়ে যাওয়া হয়। এবং আমি লেক্সাস গ্রুপের চেয়ারম্যান, আমি ব্যবসা বাণিজ্য করি এবং আমাদের আজকে যারা ভিকটিম আছে, আমাদের অনেকে আসে নাই।
আপনি কি করতেন?
বাংলাদেশ গুম পরিবার কল্যাণ ফাউন্ডেশন আমি চেয়ারম্যান। আমরা একটা গুমের একটা ইয়া করছি। আমাদের বাংলাদেশে যতগুলো অসহায় ভিকটিম যারা আছে, মানুষ আছে, সকলকে নিয়ে আজকে 5ই আগস্ট থেকে এ পর্যন্ত আন্দোলন সংগ্রাম আমরা করে আসতেছি এবং আমরা অনেকে মামলা করছি। যেমন আমার এই গুমের মামলাটি সিআইডিতে বর্তমানে আছে, সিআইডি অনেক আসামি বর্তমানে গ্রেপ্তার আছে এবং অনেক আসামি বর্তমানে গ্রেপ্তার আছে এবং তারা বাকি যারা আছে তাদেরকে আমরা অতি দ্রুত গ্রেপ্তার করার জন্য আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
আপনাকে কেন গুম করা হয়েছে?
আমাকে গুম করা হয়েছে আমার দুটি কারণ। একটা হলো আমরা রাজনীতির সাথে বিএনপির সাথে পরিবারগুলো সম্পৃক্ততা থাকার কারণে, কিছু ভাই ব্রাদার জামাতের সাথে সম্পৃক্ততা থাকার কারণে, আরেকটা বিষয় হলো যে ব্যবসায়িক কিছু বিভাজন, ব্যবসায়িক কিছু কোন দলের কারণে, এবং আমাকে মেরে ফেলার জন্য এই অর্থ দিয়ে টাকার বিনিময়ে আমার এই ব্যবসায়িক পার্টনার এবং যারা ছিল এরা যোগ সাজসে আপনার চুক্তির মাধ্যমে র্যাবে আমাকে নিয়ে যায় এবং হত্যার উদ্দেশ্যে। আমি 32 দিন র্যাব একে ছিলাম এবং অনেক ত্যাগ স্বীকার করে অনেক অর্থের বিনিময় জীবন ভিক্ষা দিছে বিভিন্ন শর্ত সাপেক্ষে। তাও ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, কোথাও কোনো কথা বলা যাবে না, মামলা করা যাবে না। আমরা অনেক মামলা করছি, আমরা 2009 সাল থেকে 24 সাল পর্যন্ত কোনো মামলা আমরা বিচার পাইনি। আমরা নির্যাতিত, নিপীড়িত। আজকে তাদেরকে জনসম্মুখে এনে ফাঁসির দড়িতে ঝুলিয়ে তাদেরকে বিচার চাই আমরা। শুধু আর কোনো অবস্থায় তাদেরকে সেনাবাহিনীর আইনে সেনাবাহিনীর ক্যাম্পে রেখে তাদের বিচার করা যাবে না। তাদেরকে অবশ্যই এই ট্রাইব্যুনালের মাধ্যমে এনে ট্রাইব্যুনালের মাধ্যমে তাদের আমরা বিচার দাবি করছি। এবং কি ট্রাইব্যুনালের মাধ্যমে আজকে আমাদের যতগুলো পরিবার, যতগুলো ব্যক্তি গুম হয়েছে, সে যেভাবেই হোক, যার দ্বারা হোক, সামাজিকভাবে হোক, রাজনৈতিকভাবে হোক, ব্যবসায়িকভাবে হোক, যেইভাবেই হোক, যে অবস্থায় হোক, তাকে অবশ্যই সেই প্রতিটা বিচার যেন ট্রাইব্যুনালের মাধ্যমে হয়, এটাই আমরা ট্রাইব্যুনালের কাছে আমাদের দাবি।